আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আমি মামুন সরকার। তো সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ পবিত্র ঈদুল আজহার। তো আসছি শহরে ঘুরতে এবং আপনাদের সুন্দর সুন্দর ব্লগ ভিডিও উপহার দিতে। আমি আসছি এখন মোয়ার শহরে। তো আপনাদের ঘুরে ঘুরে সবই দেখাবো, পুরো শহরটি ঘুরে ঘুরে দেখাবো। চলুন আজ দেখতে থাকুন আজকের ব্লগ ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন আমার পিছনে কত সুন্দর একটি জায়গা। এই পাশটিতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর হোটেল। সব মিলে জায়গাটা অনেক সুন্দর। তো এটা হলো একটি গোল চত্বর, মোয়ার শহরের সবচেয়ে একটা ফেমাস সুন্দর একটি জায়গা। সবচেয়ে এই জায়গাটি অনেক সুন্দর, দেখুন এই জায়গাটার ভিউ দেখুন কত সুন্দর। দর্শক আমি যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি দেখুন এই জায়গাটার কত সুন্দর ভিউ। এই পাশটিতে সুন্দর একটি ব্রিজ, এই পাশটিতে কত সুন্দর একটি দেখতে পাচ্ছেন হোটেল। সব মিলে এই জায়গাটা অনেক সুন্দর। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে রাস্তার পাশ দিয়ে ফুল গাছ লাগিয়েছে, অনেক সুন্দর সব মিলে। এখন আমি ওই পাশে যাব। অনেক সুন্দর একটি জায়গা। আজ ঈদের দিন রাস্তাঘাটেও অনেক জ্যাম, রাস্তা পার হয় খুবই কঠিন। তো রাস্তা পার হতে খুবই চারিদিক দেখে শুনে পার হওয়া লাগবে। সকালে চলে আসছি, দোকানপাট সব বন্ধ, এখনো খোলেনি। তো হাঁটতে হাঁটতে চলে আসছি অনেক দূরে। তো এখানে সামনে একটি মন্দির, চীনাদের, এটা একটা মন্দির দেখতে পাচ্ছেন, এটা চীনাদের একটি মন্দির।
সামনে হলো বাস স্ট্যান্ড। এই নামাজ পড়ে আসলো। সালাম আলাইকুম ভাই। আসলে শুনতে পারেনি। সব মিলে মোয়া শহরটি অনেক সুন্দর। কি বলবো আসলে, মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন সবাইকে ছেড়ে দেশে বাইরে ঈদ করা অনেক কষ্টের বিষয়। আসলে কি বলবো, তারপরেও মেনে নিতে হবে, কিছু করার নেই, কারণ এটাই জীবন। আসসালামু আলাইকুম। আসলে এটাই জীবন, মেনে নিতে হবে। আসলে সবাইকে ছেড়ে দেশের বাইরে ঈদ করা খুবই কষ্টদায়ক। তো আমার এই পাশে পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো বাস স্ট্যান্ড। এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় যাওয়া যায়, মালয়েশিয়ার থেকে অনেক জায়গায় যাওয়া যায় শহরে। এখানে একটা সুন্দর লেক দেখতে পাচ্ছেন, কত বড় একটি সাপ, কুমির। লেকের ভিতরে দেখুন কুমির, কুমির না আসলে এটা একটি গুইসাপ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।